আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পরামর্শ অনুষ্ঠান। দীর্ঘদিন যাবৎ সেফটি ট্যাঙ্কি নিয়ে আপনাদের মাঝে কখনো ভিডিও দেওয়া হয়, কখনো দেওয়া হয় না। তো আজকে কিছু পরামর্শমূলক কথা নিয়ে আমরা এসেছি। প্রথমে আমরা যেখানে এসেছি, তার যার কাছে এসেছি তার মাধ্যম দিয়ে কিছু কথা জানবো। আমরা যার কাছে এসেছি তার নাম হচ্ছে আলী আসগর ভাই। কেমন আছেন?
জি, আসসালামু আলাই- আসসালামু আলাইকুম ভাই, আমি আলী আসগর।
হুম, জি
আমাদের জেলা শরীয়তপুর, ইউনিয়ন ছয়গাঁও, গ্রাম মনুয়া।
জি, আচ্ছা, আপনার এইখানটাতে আজকে আমাদের আসার যে উদ্দেশ্যটা সেটা একটু বলেন, যে কি কারণে আসলাম।
এই জায়গায় আমি ছোট্ট একটা বিল্ডিং করতেছি।
জি,
এখানে দেখছি যে না, নেটের মাধ্যমে সিফটি ট্যাঙ্কির থেকে গ্যাস উৎপাদন সম্ভব।
সম্ভব, হ্যাঁ
আমি নেটের মাধ্যমে একটা ইয়া পাইলাম, পাইয়া আমি তখন যোগাযোগ করলাম।
পেলাম,
যোগাযোগ করার পরে আমরা সময় দিলেন, এই যে আসলেন, এই যে সাক্ষাতে কথা হইলো।
আসলাম। আচ্ছা, এখন আমি বাকিটা বলি। এখানে আসার পরে আমরা কিছু সমস্যার সম্মুখীন হয়েছি। অর্থাৎ আমরা কোথাও যদি কোনো কাজে যাই, সেক্ষেত্রে প্রথমত আমরা যে জিনিসটা জিজ্ঞাসা করি যে আমরা যে কাজটা সেফটি ট্যাঙ্কি, এটার মাঝখানে কোনো পার্টিশন দেওয়া আছে কিনা, চারপাশে কোনো ওয়াল আছে কিনা এবং উপরে কোনো ছাদ আছে কিনা। তো ওনার বেলাও একই জিনিস জিজ্ঞাসা করা হয়েছে, মাপটাও আমরা নিয়েছি, কিন্তু আমরা ওখানে ঢাকা বসেই আমরা হিসাব করে এসেছি যে ওনার এখানে একটা পরিবারের মতো আহ চুলায় রান্না করার মতো গ্যাস উৎপাদন হবে। কিন্তু এখানে আসার পরে যে জিনিসটা একটু দেখাবো, লক্ষ্য করেন, সেটা হচ্ছে যে এই ট্যাঙ্কিটার প্রায় অর্ধেকের বেশি হাইট উনি কেটে ফেলছে। অর্থাৎ এখানে উনি হাইটটা, গর্তটা প্রায় দিতে পারতো হচ্ছে আহ চার আর তিন সাত ফুট হাইট দিতে পারতো, কিন্তু এখানে উনি হাইট দিয়ে ফেলছে হচ্ছে অনলি চার ফুট দিয়ে উনি ওনার ছাদটা ঢালাই করে ফেলছে। এখন এই বিষয়টা যদি উনি আমাদেরকে আগে জানাতো যে উনি কিন্তু একই কাজ করছে, একই খরচ হচ্ছে, সব একই হচ্ছে, আমাদের কনসালটেন্সি ফি এবং এখানে ইট বালু সিমেন্ট রড যা লাগছে সব একই খরচ, শুধু মাঝখানে উনি যেখানে চারটা চুলা ব্যবহার করতে পারতো, এখন সেখানে উনি মাত্র একটি চুলা ব্যবহার করতে পারবে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্যই হচ্ছে আপনারা যারা বিল্ডিং করছেন, কনস্ট্রাকশন সাইট করছেন, আপনারা যখন কাউকে দিয়ে আপনার বিল্ডিং এর ডিজাইন করাবেন, যে ইঞ্জিনিয়ারকে দিয়ে ডিজাইন করাবেন, তাকে বলবেন যে একজন ইঞ্জিনিয়ারের সঙ্গে আমার কথা হয়েছে, যার নাম ইঞ্জিনিয়ার আশরাফুজ্জামান। বাংলাদেশের মোটামুটি অনেকেই আমাকে চিনে, আমার নাম বলে চিনবেন। তো উনি এই সেফটি ট্যাঙ্কির বিষয়ে যখন ডিজাইনটা করবে ওনার সঙ্গে একটু যোগাযোগ করে ডিজাইনটা করার জন্য, তাতে করে কি হবে, উনি যে জায়গাটা আপনার জন্য প্লেস করবে, উনি যে জায়গাটা আপনার জন্য ঠিক করবে, ওই জায়গায় ওই একই খরচে আমরা আপনার গ্যাসটা উৎপাদন করে দিতে পারবো। পাঁচতলা একটা বিল্ডিং এ যদি আপনি শুধুমাত্র সেফটি ট্যাঙ্কি করেন, সাধারণত পাঁচতলা বিল্ডিং এ তিনতলা পর্যন্ত সারা জীবন আপনি গ্যাসে রান্না করতে পারবেন, সে ব্যবস্থা আমরা করে দিতে পারবো। বাইরে থেকে কোনো আউটসোর্সিং এর ময়লা আপনাকে আনতে হবে না, শুধুমাত্র মানুষের মলমূত্র এবং আপনার বিল্ডিং এর যে কিচেন ওয়েস্ট গুলো থাকবে, তরি তরকারি কাটা অংশগুলো, সেগুলো দিয়ে ব্যবস্থা করা যাবে। সেটা বিল্ডিং বা কনস্ট্রাকশন সাইট শুরুর আগেই আমাদের জানাতে হবে। আর শুরুর শেষে যদি জানান তাহলে কিন্তু ভাইয়ের মতো অবস্থা হবে। আলী আসগর ভাই অত্যন্ত ভালো মনের মানুষ, উনি হয়তো ওনার মনে মনে কষ্ট লাগছে, কিন্তু এখানে আমার কিছু করার নাই। এখানে যদি আমি মডিফাই করতে যাই, উনি যে খরচ এখন পর্যন্ত যে খরচ করেছে সেম আবার সেই একই খরচ হবে, অর্থাৎ ডাবল খরচ এখানে যাবে। এই জন্য আমি ওনাকে এখন পর্যন্ত কিছু বলি নাই, কারণ এখানে ডাবল খরচ করার মতো কোনো যুক্তি কথা আমার মনে হয় না আসে। আর তাছাড়া উনি পিছনে অনেকটা জায়গা ফেলে রেখে এসেছে, এখানে লম্বায় আছে হচ্ছে নয় ফুট, উনি চাইলে আঠারো ফিটের মতো জায়গা নিতে পারতো, সেটাকে উনি নয় ফিট করে ফেলছে। তো যাই হোক, এই ভুলগুলো যেন আমরা না করি। আমরা যারা বাসাবাড়ি বিল্ডিং করছি, মফস্বল হোক, শহর হোক, ঢাকার সিটি হোক, যদি আপনার কোনো অনুমোদনে কোনো সমস্যা হয়ে থাকে আমাদের কাছে বলবেন, আমরা ফাইল রেডি করে অবশ্যই আপনার রাজউকের যদি সমস্যা থাকে রাজউকের প্ল্যান পাসের জন্য সেটাও আমরা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আর এখানে অনেকের একটা কথা থাকে ইসলামিক মাইন্ডিং দৃষ্টিতে, যে এখানে আমাদের কোনো হালাল হারামের কোনো সমস্যা আছে কিনা। বাংলাদেশের অধিকাংশ মাদ্রাসায় এখন এই সেফটি ট্যাঙ্কি থেকে যে বায়োগ্যাস উৎপাদন হচ্ছে সে বায়োগ্যাস থেকে রান্না হচ্ছে। তো কথা বাড়াবো না, ভিডিওটা সংক্ষিপ্ত করলাম। তাছাড়াও আরো অনেক ওসিয়ত আছে, আপনারা যারা ইমাম সাহেবদের সাথে ভালো ভালো বড় মসজিদের ইমাম আছেন তাদের সাথে আলাপ করে আপনি এটা জানতে পারবেন। প্রসেসিং হলে সেটা সম্পূর্ণ এটা মিথেন গ্যাস এবং এতে কোনো হারামের প্রশ্ন নেই, সম্পূর্ণ হালাল বা মাকরুহ। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো যদি কোনো সেফটি ট্যাঙ্কির বিষয়ে আলাপ আলোচনা থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে সহযোগিতা করার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।